ফেসবুকে প্রেম করে সম্প্রতি বিয়ে করেছে পঞ্চাশ বছরের মহিলা আর এই যে হচ্ছে ষোলো বছরের পাত্র। ভাই জায়গাটার নাম কি এটা?
সাভার নবীনগর
সাবান নবীনগর।
সাভার নবীনগর।
হ্যাঁ
এই আপু আপনার ঠিকানা কোথায়?
আমার বাড়ি টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুর।
জি।
আপনার বয়স কত?
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। এ পাশে কে বসাই যে?
আমার স্বামী।
তোমার বয়স কত ভাই?
ষোলো।
আচ্ছা আহ, তুমি কি এই সাভার নবীনগরের স্থানীয় এই জায়গার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই বিয়েটা হয়েছে কিভাবে তোমাদের?
আমার বিয়েটা হয়েছে ফেসবুকে প্রেম করে।
ফেসবুকে প্রেম করছো তুমি?
হ্যাঁ ফেসবুকে প্রেম করছি।
প্রেম করে বিয়ে হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা আপনার কি আগে পরে বিয়ে হয়েছিল?
হ্যাঁ আমার স্বামী ছিল উনি প্রবাসে থাকে।
কোন দেশে থাকে?
সৌদি আরব।
কত বছর ধরে সৌদি থাকে সে?
সতেরো বছর।
সতেরো বছর ধরে আপনার স্বামী সৌদি থাকে?
জি।
আর এ- এরপর হচ্ছে আপনি ফেসবুকে প্রেম করছেন এই ছেলের সাথে?
জি।
প্রেম করে বিয়ে করছেন? তা আপনার স্বামী কি জানে এই যে বিয়ে করছেন আপনি?
আমি বলছি তারে।
যেরকম বিয়ে করছেন ষোলো বছরের ছেলেরে?
হ্যাঁ তা উনি আসে না তা আমি কি করবো? আমার বিয়ে করতে হবে না?
মানে উনি দেশে আসে না
না।
এই জন্য আপনি এই- এরকম একটা ষোলো বছরের ছেলেরে বিয়ে করবেন?
প্রেম করলে কি কেউ বয়স দেখে করে নাকি?
এই যে ভাই তুমি করো কি আমরা কাজ করো কি?
কাজ করি এমনি আমি আমি এক কাজ করি গার্মেন্টসে কাজ করি।
গার্মেন্টসে?
হ্যাঁ।
তুমি ষোলো বছর বয়স তুমি গার্মেন্টসে কি কাজ করো?
গার্মেন্টসে অপারেটর কাজ করি।
অপারেটরের কাজ করো তুমি?
হ্যাঁ।
এই তুমি যে বিয়ে শাদী করছো তোমার বাপ মা যারা জানে এরা এখন ঘটনা জানছে?
হ্যাঁ জানছি।
তারা কি বলতেছে এখন?
তারা কি বলতে তারা বলতেছে বিয়ে করছে তখন আর কি করবো?
এখন তারা কিছু বলতেছে না তোমার আব্বা কি করে?
না। আব্বা কাজ করে।
কি কাজ?
কৃষি কাজ করে।
কৃষি কাজ করে আর তুমি করো গার্মেন্টসে কাজ। তাই বিয়ে শাদী করছো তোমার ফ্যামিলি থেকে মানে বলা যায় মাইনে নিছে এক পর্যায়ে তো?
হ্যাঁ মানে।
তো এই যে আপনি যে বিয়ে করে আসলেন এখন দেখেন এই যে আপনি আপনার ছেলের বয়সী বয়স আপনি কি ওই ঘরে কোনো ছেলে সন্তান আছে বাচ্চা কাচ্চা আছে?
মেয়ে আছে একটা
একটা মেয়ে আছে?
জি।
তারা করছেন কি?
আমার মায়ের কাছে রেখে আসছে।
আপনি আমার কাছে রেখে আসছেন। এখন কি স্বামীর সংসার করবেন আপনি নাকি?
হ্যাঁ করবো না কেন?
তো ভাই এই বিয়েটা হয়েছে কয়দিন ভাই?
বিয়েটা হয়েছে এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়েছে?
হ্যাঁ এক সপ্তাহ হয়েছে।
তাহলে এই যে এখনো ওই যে বরের সাজে বধুর সাজে বসে আছে ঘটনাটা কি
ওই যে অনেকে দেখতে আসে ভিডিও মিডিও করে খোলা মানে মোবাইল দিয়ে হ্যাঁ সামনে আসে ইউটিউবার টিকটক মিকটক বানায় এই জন্য এভাবে রয়েছে হ্যাঁ সাজিয়ে রাখছি হ্যাঁ।
ওই সাংবাদিক ঠিক আসে না? ইউটিউবার ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আসে টিকটকার আসে এই জন্য এই যে সাজাই রাখে এরকম। তো দর্শক ভাইয়েরা আসলে কি বলবো যে এখন একটা কথা বলে যে হায়রে কলিকাল বাঘে একটা শিয়ালেরও গাল তো সেই অবস্থা হয়েছে এখন ষোলো বছরের একজন ছেলে সে বিয়ে করছে পঞ্চাশ বছরের মহিলা। হ্যাঁ?
না ছোট ভাই খুব খুশি।
তো এই বিষয়ে আপনাদের মন্তব্য থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্টস করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ।